সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা যদি থাই সরপুঁটি মাছের পোনা নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে থাই সরপুঁটি, চায়না পুঁটি, গোলপুঁটি, রূপচান্দা মাছ, কাতল মাছ, মিকেল, ঘাস কাপ, বিভিন্ন কাঠ জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরও আমাদের কাছে রয়েছে থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। থাই জাতের সরপুঁটি মাছ আপনি যদি এককভাবে চাষ করেন কি মিশ্র চাষ করেন, এককভাবে চাষ করলে প্রতি শতকে দিতে পারবেন দুইশো পিস করে, মিশ্র চাষ করলে প্রতি শতকে দিবেন একশো পিস করে, পাঁচ প্রতি শতকে দিতে পারবেন পাঁচশো পিস। ধরেন সব ধরনের মাছ একশো পিস করে দিবেন। তো থাই জাতীয় সরপুঁটি মাছ যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আরও রয়েছে আপনি এ পুকুরে এটির খাবার হলো পেনা, যত খাওয়াতে পারবেন অত থাই জাতীয় সরপুঁটি মাছ বার থাকবে। তা আরও থাই জাতীয় মাছের পোনার সাথে আপনি চাষ করতে পারবেন তেলাপিয়া মাছ, থাই পাঙ্কাশ, বিভিন্ন জাতের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে খাদ্য থেকে বেটিং, রেণু দৈরন সব ধরনের মাছের ইয়া করে যোগাযোগ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের।